তুতা ছাগল এটা।
তুতা না? কত দাম চাচ্ছ, কত?
দাম চাইছিলাম 35,000, উনি 28,000 প্লাস নিছে।
ও, 28,000 প্লাস নিছে। কে নিছে?
এই যে কাকা।
35,000 দাম চাচ্ছিল। দারুণ। কাকা 28,000 টাকাতে কিনছে। 28,000 টাকা দেয়া তোতা, তোতা, তোতা কিনছে 28,000 টাকা দিয়ে কাকা। কাকা কি খুশি নাকি?
খুশি তো, কুরবানি দেবো, খুশি না।
আলহামদুলিল্লাহ, কুরবানি দেবে, 28,000 টাকা দিয়ে কিনছে।
কুরবানির জিনিস। তোতা খাসি বড়।
তোতা খাসি।
এই যে তোতা।
বড় ভাই একটু আদর করে দিতেছে। খাসিটা অনেক সুন্দর, অনেক শখের খাসি না?
হ্যাঁ ভাই, অনেক শখের খাসি।
এটা আদর করে দাও।
কতদিন হয়েছে? শিবরামপুর ওখান থেকে আনলো, আমি দেখলাম।
হ্যাঁ, হ্যাঁ,
এই শিবরামপুর তাই।
দেখেন খাসির মায়া, যে পালছে সে এখনো তাহলে খাসিকে আদর করে দিচ্ছে। কেমন আর লাগবে, খারাপ তো লাগবে। দেখো, খাসির মালিক খাসি ধরে রাখছে, এলো ক্রেতা, সে কিনছে 28,000 টাকা দিয়ে।
খুশি, 28,000 টাকা দিয়ে।
আপনি যে 28,000 টাকা খাসি বিক্রি করছেন, খুশি আপনি? আলহামদুলিল্লাহ, সে অনেক খুশি, 28,000 টাকা খাসি বিক্রি করছে বলে।
ভাইরাল করে দিবেন। আমাকে টাকা একটু ছবি তুলে রাখেন। রাখতেছি, কাকা দাঁড়াই যাইতেছে না।
না, কাকা তো আর আড়াই যাচ্ছে না। আমি ফরিদপুরের পোলা।
আমার বাসা শিবরামপুরে।
ওই তো।
দেখছি।
আমার চাচাতো ভাইয়ের বাসা হলো আলিপুর।
ওই আমি আলিপুর থেকে আইলাম, ওই সময় থেকে এই খাসিটা নিয়ে আইলো শিবরামপুরে।
28,000-এ হাসিলে ঘরে আইছে 2500 টাকা। 2500 টাকা আসছে।
তাও মানুষ জেনে থাকে।
হ্যাঁ।
মানুষ জেনে থাকে।
দেখেন খাসির।
হাজারে কত বলবো, হ্যাঁ?
খাসি আনছেন নাকি?
এই যে বড় ভাই।
হ্যাঁ?
জি, জি। এই বড় বড় ব্যাপারী।
কি, কয়টা খাসি আনছো? একটা। দাম চাচ্ছ কত?
না, সুন্দর, ছাগল সুন্দর।
চাই দিছি তো ভাই 19,000।
19,000 না?
এটা তুতা, তুতা ছাগল।
এটা ছাগলের নাম কি?
তুতা, তুতা পাখি।
মাশাআল্লাহ, এটা কি খাসি বাচ্চা?
এটা তুতা খাসি।
তুতা খাসি।
তুলা, তুলা না?
তুতা খাসি বলে।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 32,000।
32,000। তুতা খাসি 32,000।
তুতা ছাগল, তুতা ছাগল, হ্যাঁ, তুতা খাসি। তুতা খাসি এটা।
কয় কেজি হবে মাংস?
30 কেজির উপরে আছে।
30 কেজির উপরে?
উপরে আছে।
তুতা খাসি 30 কেজির উপরে আছে। আস্তে আস্তে খাসির বাজার, আস্তে আস্তে খাসির বাজার, আস্তে যাইতে হবে, খাসি ব্যথা হবে।
ভাই, খাসির বাজার। আস্তে
কি অবস্থা? কি খাসি কিনবার আসলা না গরু? কাকা, দাম চাচ্ছেন কত খাসির? পালছেন, কত দাম চাইতেছেন? দাম চান কত?
38,000।
38,000। কাকা 38,000 চাইতেছে। ভাই, খাসির দাম চান কত?
35,000।
35,000। 30,000 না? 30,000 ভাই চাচ্ছে লক্ষ্মী দেশের হাটে খাসির হাট। কত কিনছেন?
14,000, 14,000।
14,000 দিয়ে খাসি?
হ্যাঁ, ল্যান্ড দিয়ে 14,000 পড়ছে।
যাক, লেহাটা দিয়ে না?
সুন্দর হয়েছে।
14,000-এর খাসি দেখেন কাকা কিনছে। আলহামদুলিল্লাহ, অনেক খাসি হাট ভরা লক্ষ্মী দেশের হাটে কোথায় দেখেন। খাসির হাটে খাসির থেকে মানুষের চাপ বেশি। দেখেন কি বেচা কিনাটা হইতেছে, প্রচুর মানুষ। কি ভাই, বেচা কিনা কেমন হইতেছে?
ভালোই হবি না কে বেচা কি।
দেখেন খাসির হাটে কত ভিড়,
না
প্রচুর খাসি। এই যে বিগ খাসি। ভাই, খাসি টাকার
খাসি তো আমার।
কত দাম চাচ্ছেন? কত?
55,000।
55,000।
কি খাসি এটা?
নাম ছাগল।
রাম ছাগল না?
রাম ছাগল 55,000।
পাঠান, পাঠান।
মাশাল্লাহ।
পাটনাই, পাটনাই, পাটনাই খাসি এটা।
55,000 দাম। লক্ষ্মী দেশের খাসির হাট, প্রচুর লোকজন দেখেন। খাসি তো না, খাসির থেকে লোক বেশি, মানুষের চাপ প্রচন্ড। দেখেন লক্ষ্মী দেশের হাটে খাসির হাট কত ভিড়, প্রচুর লোকজন।
আমার দামে ইকবাল ভাই মাথা খারাপ, মাথা ঠিক নাই।
মেলা ইকবাল আছে, খাসি 38,000 মেলা ইকবাল আছে।
দাম কত যাচ্ছেন? দাম কত?
38,000 টাকা দিলে মেলা ইকবাল আছে।
কত দাম চাইতেছেন? কত?
আমার
38।
জমি দিচ্ছি না।
আরে দাম হয়েছে
তুমি হিট করবানি তখন কি করবে? আমি কিন্তু এই যে সামনে আবার হিট করবানি।
38,000 যেই টাকা দিয়ে এখনো দিবাইছে না, তাও তো মামা, আমি কি মিথ্যা কথা বলছি?
এটা 16,000। লক্ষ্মী দেশের খাসির হাট। ভাই, খাসিটার দাম চাচ্ছেন কত? খাসির দাম কত?
23,000।
23,000।
এই যে পাঙাশ কিনছি।
কি কিনছেন ভাই?
পাঙ্গাস।
পাঙ্গাস।
টিকটক হবে। আপনি তো সব লাইভ ছাড়বেন।